আমাদের যে একটা ছোট্ট পাগারের মতো আসাল গাতা, তো ওই পাগারটা আজকে হেস্তাইছে, দেখি কত মাছ ধরে পাগারের মধ্যে। ওই যে আপনাদের ভাই হেস্তাইছে আর আমার নন্দের জামাই।
আসনে
কি
ভিডিও করবা নিগে শেষ।
পাইলা কো কো পাইলা নিয়ে ঘর কইলা, আমি তো শুনলাম না।
বালতি দেখো
এখন দিতে বালতি দে।
কিরম মাছ ধরে আজকে ভিডিও করবো, কালকে মোবাইলে দেখা হারবা।
দেখ
ব্যাং মানে ব্যাং 10 কেজি হবো, মাছ হবো 2 কেজি।
পানি কি স্পিড টানতাছে
এটা কি ধরা হয়েছে?
বড়টা কি এ ডাইবা গেল গা।
এ বড় টাহি
ডাবে নাই, ডাবলো বেরোবে।
ডাবলো বাইরে
কত করে আনাই নিয়েছে। হ্যাঁ হল এটা
বড় আছে।
কমনে টাহি জল বাইরে তো খালি বাবা।
ওইদিকে মাছ ধরতেছে আর আমার সোনা মাটাই এখানে বসে বসে দেখতেছে পাগার কিভাবে কি করি, মাছগুলো কিভাবে ধরি আমরা সেটাই দেখতেছে আমার সোনা মামুনি, দেখতে পারছেন।
এটা বাইরে খানা বম বম পুরি আমার নাম্বার এটা কি
হেসুম জেল ধরলা না, এখন না জেল কো।
মাইকে নিয়ে এক লাগে দরকার হলের খাওয়াটা তাই না। বড় বালতি নিয়ে বাজু, কি বালতি নিয়েছে? বালতিতে মাছ থাকবে।
এই যে বালতি
বাড়ি।
হয়তো একটা ডাবলো।
এটা কাট দাসে
কোনা তো সমস্যা নাই, তাহি বাইরে আছে। ওই না গাছের মধ্যে একটা জিওল আছে দেখ, ও তো ঠামায় ওটাই ওটাই।
বন্ধ করো, বন্ধ করো, হইছে।
হ্যাঁ হ্যাঁ তো
আর পোলা
যেটা পাইছে সেটা দেন আর তলে দেয়ার না।
খেলে বেলা চলে যাবে।
বাইরে না, লাস্টে খাবি বগে, যে এরম করে বগে।
জিওল দিবানা গেল।
বয় খাবার আঙ্গো আসে আইফো এখন একটু পরেই আঙ্গো আসে শেষ দেবো।
আসে খাইবো না, আসে তাহির মাথা দিলে খায় না।
ওই যে তোর বাড়িতে জিওল, ওই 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 ওটা তোর বাড়িতে। হ্যাঁ দেখ বাড়িতে তো জিওল উঠি না, একলা বেশ উঠবে।
ওটা কি ওটা যে ওই যে ওটা মেলা পানি জন্য
এটা কাহি
নাই মাছ মাছ
মাছ তোরা মাছ নাই।
এই কটা মাছের নিয়ে এত কষ্ট,
আরে কতক্ষণ না টাটটা না করলে এতক্ষণ মাছ ধরা হয়ে যায় না।
পড়ি ছড়ি কো পড়ি তোর ধ্যান গেল না, পড়ি না কাঁচা পারলো না কো।
সব বানি মাটির তলে গেছে,
আগে আংলা খে পুরা আগে আধে আধে একটু করে দেখে নাও, আধ দিলে তখন তো পেরে দেখি।
এই জন্য তো এই জন্য খালি আসরা না।
ব্যাংক কত ধরে দাঁড়াচ্ছি, ব্যাংক ধরে তুমি গিরে ফেসলা ফেসলা ঘৃণা করে।
খালি ব্যাং ধরে মাছ একটা ধরল না।
ওটা ব্যাগ চার ঠ্যাং।